অন্ধকার রাতে যখন চারপাশ নিস্তব্ধ হয়ে যায়, তখন কি কখন অনুভব করেছেন আপনার ঠিক পেছনে কেউ দাঁড়িয়ে আছে? আপনি একা নন, আপনার ঘরের কোণে কোনো এক ছায়া আপনাকে দেখছে। ইমাম হাসান সাহেব যখন ওই পুরনো ঘরটির সামনে গিয়ে দাঁড়ালেন, তিনি জানতেন না আজ রাতে তার ইমানি শক্তির পরীক্ষা হবে এমন এক সত্তার সাথে যার কোনো মাথা নেই। আজ রাতে আমরা এমন এক সত্য ঘটনার কথা শুনব যা আপনার শিরদাঁড়া দিয়ে ভয়ের হিমস্রোত বইয়ে দেবে। রংপুর জেলার এক জনমানবহীন প্রান্তরে ২০১৯ সালের সেই কালরাত, যেখানে বাতাসের আর্তনাদ মিশে গিয়েছিল এক বীভৎস হাসির সাথে। আপনি কি প্রস্তুত সেই অন্ধকারের মুখোমুখি হতে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ঘটনার শেষে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য যা আপনার ঘুম কেড়ে নিতে পারে। শুভরাত শ্রোতা বন্ধুরা, আমি আপনাদের হোস্ট তৌকির। আপনারা শুনছেন আকর্ষণীয় ভৌতিক ঘটনা। আজকের এই কাহিনীটি আমাদের ইমেল করে পাঠিয়েছেন ইমাম হাসান। তার বয়স ৩১ বছর। তিনি পেশায় একজন ধর্মপ্রাণ ইমাম। ঘটনাটি ঘটেছিল ২০১৯ সালে রংপুরের একটি প্রত্যন্ত গ্রামে। হাসান সাহেব জানিয়েছেন, তিনি জীবনে অনেক কিছুই দেখেছেন, কিন্তু ওই রাতের সেই অভিজ্ঞতা তার পুরো জীবন বদলে দিয়েছে। শ্রোতারা, আপনারা যদি আপনাদের জীবনের কোনো অলৌকিক বা ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে চান, তবে দেরি না করে লিখে পাঠিয়ে দিন আমাদের অফিসিয়াল ইমেল ঠিকানায় bhootfm.ghotona@gmail.com। Hasan সাহেব লিখেছেন, তকির ভাই, আমি একজন আলেম মানুষ হয়েও সেদিন যা দেখেছিলাম তা কোনোদিন ভোলার নয়। রংপুরের সেই পুরনো বাড়িটি আজও আমার স্বপ্নে হানা দেয়। চলুন তবে প্রবেশ করি হাসান সাহেবের সেই ভয়ঙ্কর অভিজ্ঞতায়।
২০১৯ সালের মাঝামাঝি সময় হাসান সাহেবকে রংপুরের এক নতুন মসজিদে ইমামতির দায়িত্ব নিয়ে যেতে হয়েছিল। গ্রামটি ছিল অনেকটা ভেতরে, চারপাশে ঘন বাঁশ ঝাড় আর পুরনো আম বাগান। হাসান সাহেব যখন সেখানে পৌঁছালেন, তখন আকাশটা ছিল মেঘলা। গ্রামবাসী তাকে খুব সম্মান করলেও তাদের চোখে মুখে যেন এক অদ্ভুত আতঙ্ক ছিল। তাকে থাকার জন্য যে ঘরটি দেওয়া হয়েছিল সেটি গ্রামের শেষ মাথায় এক বিশাল বটগাছের নিচে। ঘরটি বেশ পুরনো, কাঠের দরজাগুলো নড়বড়ে। হাসান সাহেব যখন প্রথমবার ঘরে ঢুকলেন, তার নাকে এক বিশ্রী পচা গন্ধ এলো, যেন কোনো মৃত পশুর দেহ অনেক দিন ধরে পচে আছে। তিনি ভাবলেন হয়তো কোনো ইঁদুর মরে আছে, কিন্তু অদ্ভুত বিষয় হল মেঝের উপর কোনো মরা ইঁদুর নেই, অথচ গন্ধটা তীব্রতর হচ্ছে। একটি প্রশ্ন তাকে ভাবিয়ে তুলল, কেন গ্রামের মানুষ সূর্যাস্তের পর ওই ঘরের দিকে ভুলেও তাকাচ্ছিল না? প্রথম কয়েকদিন ভালোই কাটল। হাসান সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান আর বাকি সময় ঘরে পড়াশোনা করেন। কিন্তু চতুর্থ দিনের মাথায়, রাত তখন প্রায় ১২টা, হাসান সাহেব হারিকেনের আলোয় কুরআন তেলাবাত করছিলেন। হঠাৎ মনে হল ঘরের বাইরে বারান্দায় কেউ একজন হাঁটছে। খুব ভারী পায়ের আওয়াজ, যেন কেউ পা টেনে টেনে চলছে। হাসান সাহেব ভাবলেন হয়তো কোনো চোর বা গ্রামবাসী কোনো দরকারে এসেছে। তিনি আওয়াজ দিলেন, কে ওখানে? কোনো উত্তর নেই, কিন্তু পায়ের আওয়াজটা ঠিক দরজার গোড়ায় এসে থেমে গেল।
হাসান সাহেব দরজার ছিদ্র দিয়ে দেখার চেষ্টা করলেন, কিন্তু বাইরে কুচকুচে অন্ধকার, শুধু বাতাসের শোঁ শোঁ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছে না। একটি বিষয় তাকে অবাক করল, পায়ের আওয়াজ যদি দরজার গোড়ায় থামে তবে সে গেল কোথায়? মানুষ হলে তো ফিরে যাওয়ার শব্দ পাওয়া যেত। পরের রাতে ঘটনাটি আরও স্পষ্ট হল। হাসান সাহেব ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ ঘুমের ঘোরে মনে হল তার বিছানার পাশে কেউ দাঁড়িয়ে আছে। ঘরে কোনো আলো ছিল না, কিন্তু তিনি স্পষ্ট অনুভব করতে পারছিলেন একটি শীতল নিঃশ্বাস তার গলার কাছে এসে পড়ছে। তার পুরো শরীর জমে বরফ হয়ে গেল। তিনি চোখ খোলার সাহস পাচ্ছিলেন না, শুধু মনে মনে সূরা পড়ছিলেন। হঠাৎ মনে হল কেউ একজন খসখসে গলায় কিছু বলার চেষ্টা করছে। কথাগুলো মানুষের মতো নয়, বরং কোনো এক বীভৎস গোঙানি। কিছুক্ষণ পর সেই অনুভূতিটা চলে গেল। হাসান সাহেব উঠে বসে হারিকেন জ্বালালেন, কিন্তু ঘরে কেউ নেই। দরজা জানালা সব ভেতর থেকে বন্ধ। তার মনে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যদি দরজা বন্ধ থাকে তবে সেই শীতল নিঃশ্বাস কোথা থেকে এলো?
পরদিন সকালে হাসান সাহেব মসজিদের মুয়াজ্জিন সাহেবের সাথে দেখা করলেন। মুয়াজ্জিন সাহেবের বয়স অনেক, চোখে ছানি পড়েছে। হাসান সাহেব যখন ঘরের গন্ধ আর রাতের আওয়াজের কথা বললেন, মুয়াজ্জিন সাহেব যেন চমকে উঠলেন। তিনি ফিসফিস করে বললেন, হুজুর, ওই ঘরটা অনেক দিনের অভিশপ্ত। আপনি ইমাম মানুষ, তাই হয়তো কিছু করতে পারছে না, কিন্তু ওখান থেকে সরে যাওয়াটাই ভালো। হাসান সাহেব জানতে চাইলেন কি আছে ওখানে। মুয়াজ্জিন সাহেব শুধু মাথা নাড়লেন আর বললেন, সবকিছু বলা নিষেধ। শুধু মনে রাখবেন, রাতের বেলা যদি কেউ আপনার নাম ধরে ডাকে, পেছন ফিরে তাকাবেন না। হাসান সাহেব মনে মনে ভাবলেন, তিনি আল্লাহর পথে চলেন, কোনো অশুভ শক্তি তাকে কী বা করতে পারবে। কিন্তু ওই বৃদ্ধের চোখে যে ভয় ছিল, তা কি শুধু মনের ভুল? ওই দিন মাগরিবের নামাজের পর হাসান সাহেব অজু করার জন্য পুকুর পাড়ে গেলেন। আকাশ তখন গোধূলির লাল রঙে ছেয়ে আছে। অজু শেষ করে যখন তিনি সোজা হয়ে দাঁড়ালেন, পানির প্রতিবিম্বে তিনি কিছু একটা দেখলেন। তার ঠিক পেছনে একটি ছায়া দাঁড়িয়ে আছে। ছায়াটা বিশাল লম্বা, কিন্তু তার কাঁধের ওপরে কিছু নেই, কোনো মাথা নেই। হাসান সাহেব আতঙ্কিত হয়ে পেছনে ফিরলেন, কিন্তু পেছনে শুধু ধুধু বাগান আর অন্ধকার, কেউ নেই। তার বুক দুরুদুরু কাঁপতে লাগল। তিনি দ্রুত মসজিদের দিকে হাঁটতে শুরু করলেন। তার মনে হল কেউ একজন অন্ধকারের ভেতর থেকে তাকে পর্যবেক্ষণ করছে। সেই সত্তাটি কি তাকে শুধু ভয় দেখাচ্ছে, নাকি কোনো বড় বিপদের ইঙ্গিত দিচ্ছে? রাত ১টা। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। হাসান সাহেব ঘরে একা। আজ ভয়টা যেন আগের চেয়ে বেশি জেঁকে বসেছে। হঠাৎ তার মনে হল ঘরের চালের ওপর কিছু একটা আছাড় খেয়ে পড়ল, কোনো ভারী জিনিস পড়ার মতো শব্দ।
তারপরই শুরু হলো নখের আঁচড় কাটার শব্দ, খচ খচ খচ। কেউ যেন ঘরের টিনের চাল তার নখ দিয়ে ছিঁড়ে ফেলার চেষ্টা করছে। হাসান সাহেব টর্চ জ্বালিয়ে ওপরে তাকালেন। নখের শব্দটা এক জায়গা থেকে অন্য জায়গায় দৌড়াচ্ছে, যেন কোনো ক্ষিপ্র জন্তু চালের ওপর লাফালাফি করছে। তিনি চিৎকার করে বললেন, কে ওখানে? মানুষ না অন্য কিছু? তার চিৎকারের সাথে সাথে শব্দটা থেমে গেল, কিন্তু পরক্ষণেই শুরু হল এক বীভৎস হাসি। ঘরের চারপাশ থেকে সেই হাসির শব্দ ভেসে আসছে।
হাসির শব্দ থামার পর হাসান সাহেব খেয়াল করলেন, তার জানালার পাশে রাখা পানি খাওয়ার জগটা নিজে নিজেই মেঝেতে পড়ে গেল। তিনি সেটা তুলে টেবিলে রাখলেন। 2 মিনিট পর আবার শব্দ। এবার দেখলেন জগটা ঘরের কোণে পড়ে আছে। হাসান সাহেব শিউরে উঠলেন। ঘরের ভেতর কিছু একটা আছে যা তিনি দেখতে পাচ্ছেন না, কিন্তু সেটা তার উপস্থিতি জানান দিচ্ছে। তিনি ঘর থেকে বেরিয়ে যেতে চাইলেন, কিন্তু দেখলেন দরজার ছিটকিনি জ্যাম হয়ে গেছে। বাইরে থেকে কেউ যেন দরজাটা শক্ত করে চেপে ধরে আছে। তিনি ধাক্কা দিলেন, কিন্তু দরজা এক ইঞ্চিও নড়ল না। প্রশ্ন হল, অদৃশ্য সেই শক্তিটি কি তাকে এই ঘরে বন্দি করে ফেলতে চায়? হাসান সাহেব যখন দরজায় ধাক্কা দিচ্ছিলেন, হঠাৎ দরজার ওপার থেকে একটা কণ্ঠস্বর ভেসে এলো, হাসান, হাসান, দরজা খোলো। হাসান সাহেব চমকে উঠলেন। কণ্ঠস্বরটা হুবহু তার মায়ের মতো। তার মা এই মুহূর্তে রংপুরে থাকার কথাই নয়, তিনি থাকেন ঢাকাতে। তবুও মানুষের মন দুর্বল হয়। তিনি হাত বাড়িয়েছিলেন দরজা খোলার জন্য, কিন্তু তখনই তার মনে পড়ল মোয়াজ্জিন সাহেবের সেই কথা, কেউ ডাকলে সাড়া দেবেন না। হাসান সাহেব চিৎকার করে বললেন, তুমি আমার মা নও, তুমি কে? ওপার থেকে এবার আর কোনো কোমল স্বর নয়, বরং এক আদিম জানোয়ারের মতো গর্জন ভেসে এলো। সেই আওয়াজে পুরো ঘর থরথর করে কেঁপে উঠল। সকাল হওয়ার পর হাসান সাহেব দেখলেন ঘরের দরজায় আর দেওয়ালে গভীর আঁচড়ের দাগ, যেন কোনো বাঘ তার নখ দিয়ে কাঠ আর দেওয়াল আঁচড়েছে। গ্রামবাসী জড়ো হল। তারা একে অপরের দিকে তাকাল, কিন্তু কেউ কোনো কথা বলল না। হাসান সাহেব বুঝলেন এখানে কিছু একটা লুকানো হচ্ছে। তিনি ওই গ্রামের পুরনো এক মাতব্বরের কাছে গেলেন। মাতব্বর সাহেব অনেকক্ষণ চুপ করে থাকার পর বললেন, হুজুর, ওই ঘরের নিচে আজ থেকে ৪০ বছর আগে একটা মেয়ে আত্মহত্যা করেছিল। লোকমুখে শোনা যায় এলাকার বখাটে ছেলেরা তাকে অনেক অত্যাচার করে তার মাথাটা কেটে নিয়ে গিয়েছিল। সেই থেকে সে এখানে ঘুরে বেড়ায়।
হাসান সাহেব শিউরে উঠলেন। মাথা না থাকা সেই সত্তাটি কি তাকে রাতে দেখা দিয়েছে?
সেদিন রাতেই হাসান সাহেব সিদ্ধান্ত নিলেন তিনি তসবি পাঠ করবেন সারা রাত। ঘর থেকে বের হওয়ার সুযোগ নেই, কারণ মুষলধারে বৃষ্টি আর চারপাশ কাদা। রাত ২টোর সময় ঘরের ভেতরে সেই পচা গন্ধটা তীব্র হল, এতই তীব্র যে হাসান সাহেবের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। হঠাৎ তিনি দেখলেন ঘরের মেঝের কাঠের পাটাতনগুলো একটি একটি করে আলগা হচ্ছে, নিচ থেকে কিছু একটা উঠে আসার চেষ্টা করছে। হাসান সাহেব হারিকেনটা নিয়ে ওই গর্তের দিকে তাকাতেই তার রক্ত হিম হয়ে গেল। গর্তের ভেতর থেকে একজোড়া সাদা ফ্যাকাশে হাত বেরিয়ে আসছে। হাত দুটির নখগুলো অস্বাভাবিক লম্বা আর কালো। সেই হাতগুলো মেঝের ওপর ভর দিয়ে শরীরটাকে ওপরে তুলে আনছে। হাসান সাহেব দেয়ালের সাথে সেঁটে গেলেন। শরীরটা যখন পুরোপুরি ওপরে উঠে এলো, তিনি দেখলেন এটি একটি নারীর দেহ, কিন্তু তার ঘাড়ের ওপর কোনো মাথা নেই, শুধু একতাল জমাট বাঁধা রক্ত আর কাঁচা মাংসের দলা। সেই মুন্ডহীন দেহটি হাসান সাহেবের দিকে এগোতে লাগল। প্রতিটি পদক্ষেপের সাথে সাথে মেঝেতে রক্তমাখা পায়ের ছাপ পড়ছে। হাসান সাহেব পালানোর পথ খুঁজছিলেন, কিন্তু জানালাগুলো যেন লোহা দিয়ে আটকে দেওয়া হয়েছে। তিনি কাঁপতে কাঁপতে দোয়া পড়তে শুরু করলেন, কিন্তু সত্তাটি থামল না। সে তার নখগুলো হাসান সাহেবের গলার কাছে নিয়ে এলো। একটি প্রশ্ন যা তখন তার মাথায় ঘুরছিল, দোয়া পড়ার পরও কেন এই অশুভ শক্তি সরে যাচ্ছে না? সেই সত্তার আঙুলগুলো যখন হাসান সাহেবের গলায় স্পর্শ করল, তিনি অনুভব করলেন এক চরম শীতলতা। মনে হল তার রক্ত বরফ হয়ে যাচ্ছে। তার কানে কানে একটা শব্দ বাজতে লাগল, আমার মাথা কোথায়? আমার মাথা দাও। হাসান সাহেব প্রায় জ্ঞান হারানোর উপক্রম। তিনি বুঝলেন এই ঘরটি সেই সত্তার শক্তির উৎস। তিনি প্রাণপণে চিৎকার করলেন, কিন্তু বৃষ্টির শব্দের নিচে তার চিৎকার হারিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে তিনি লক্ষ্য করলেন ঘরের কোণে রাখা পুরনো আলমারিটার ভেতর থেকে এক অদ্ভুত আলোর আভা দেখা যাচ্ছে। সত্তাটি হঠাৎ থেমে গিয়ে আলমারির দিকে তাকাল।
হাসান সাহেব সুযোগ বুঝে সেই আলমারিটার দিকে দৌড় দিলেন। তিনি ভাবলেন হয়তো এখানে কোনো রক্ষা পাওয়ার উপায় আছে। তিনি আলমারিটা সজোরে খুলতেই দেখলেন সেখানে কোনো কাপড় নেই। সেখানে রাখা আছে একটি ছোট মাটির হাঁড়ি, আর সেই হাঁড়ির ভেতর থেকে বিকট দুর্গন্ধ আসছে।
হাসান সাহেব বুঝতে পারলেন, এটাই সেই মূল রহস্য। তিনি হাঁড়িটি ভেঙে ফেলার জন্য মেঝেতে আছাড় দিলেন। হাঁড়িটি ভাঙার সাথে সাথে এক বীভৎস আর্তনাদ ভেসে এল। পুরো ঘর যেন ভূমিকম্পের মতো কাঁপতে শুরু করল। সেই মুণ্ডহীন নারীটি চিৎকার করতে করতে ধোঁয়ায় পরিণত হতে লাগল। কিন্তু ঘটনাটি এখানেই শেষ নয়। হাঁড়ি ভাঙার পর দেখা গেল তার ভেতরে সেই হারিয়ে যাওয়া মাথাটি ছিল। পচে গলে যাওয়া সেই মাথাটি মেঝেতে গড়াতে শুরু করল। হঠাৎ সেই মাথাটি কথা বলে উঠল, তুমি আমাকে মুক্তি দিলে না হাসান, তুমি আমাকে জাগিয়ে দিলে। মুহূর্তের মধ্যে ঘরের বাতাস বরফ হয়ে গেল। সেই অদৃশ্য শক্তি হাসান সাহেবকে শূন্যে তুলে আছাড় মারল। তিনি দেয়ালে ধাক্কা খেয়ে রক্তাক্ত হলেন। চারপাশ অন্ধকার হয়ে আসতে লাগল। তিনি দেখলেন শত শত ছায়া যেন ঘরের ভেতর ঢুকে পড়ছে। তারা সবাই মুণ্ডহীন, তারা তাকে ঘিরে ভরছে। পরদিন সকালে গ্রামবাসী হাসান সাহেবকে অচেতন অবস্থায় উদ্ধার করে। তার পুরো শরীরে গভীর আঁচড়ের দাগ ছিল। তিনি 3 দিন কোনো কথা বলতে পারেননি। সুস্থ হওয়ার পর তিনি ওই গ্রাম ছেড়ে চলে আসেন। রংপুরের সেই এলাকাটিতে এরপর আর কোনো ইমাম থাকতে রাজি হননি। সেই পুরনো ঘরটিকে গ্রামবাসী জ্বালিয়ে দেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, ঘরটি পুড়লেও সেই আলমারি আর মাটির হাঁড়ির ভাঙা অংশগুলো নাকি কেউ খুঁজে পায়নি। হাসান সাহেব আজও রাতে ঘুমাতে পারেন না। মাঝে মধ্যে ঘুমের ঘোরে তিনি শুনতে পান সেই পরিচিত খসখসে গলা, আমার মাথা কোথায়?
শ্রোতা বন্ধুরা, ইমাম হাসান সাহেবের এই ঘটনাটি আমাদের ভাবিয়ে তোলে। পৃথিবীতে এমন কিছু শক্তি আছে যাদের আমরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারি না। সেই মুণ্ডহীন নারী কি সত্যিই মুক্তি পেয়েছিল, নাকি আজও সে কোনো নতুনের অপেক্ষায় ওত পেতে আছে? আপনি যদি আজও একা রাতে কোনো পচা গন্ধ পান, তবে সাবধান। হয়তো আপনার ঘরের কোণেও এমন কেউ ওত পেতে আছে যার কোনো পরিচয় নেই। আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ঘটনাটি কমেন্ট করে জানাবেন। মনে রাখবেন, সব গল্প শেষ হয়েও শেষ হয় না। কিছু ছায়া সব সময় আপনার পিছু নেয়। সাবধানে থাকবেন। শুভরাত্রি।